হ্যালো গাইস, তোমরা কেমন আছো বলো? আমি খুব খুব ভালো আছি। তো welcome to Tuli Mimi life story. তো হ্যাঁ গাইস, অনেকদিন পর চলে এসেছি আমি আর কি। তো আমাকে সবাই বকা দিয়ে কোনো সমস্যা নেই। তো মিমির স্কুলে প্রোগ্রাম বলে তবে এই জিনিসপত্রগুলো বের করেছি আর কি। যাই হোক, অনেক প্র্যাকটিস করাচ্ছিলাম মিমিকে আর কি, দাঁড় করিয়ে করিয়ে মিমিকে শ্যামাকালী লুকটা দেবো ওই কারণে। তো এখানে হচ্ছে মিমি দাঁড় করিয়ে করে খুব প্র্যাকটিস করাচ্ছিলাম আর কি, অনেকক্ষণ দাঁড়াতে হবে। আর এটা হচ্ছে সকালবেলা, যেদিন প্রোগ্রাম হবে সেই সকালবেলা সমস্ত কিছু বের করেছি, মেকআপ টেকআপ, কেন বাচ্চা মানুষ অনেকক্ষণ লাগবে সময়, ওই কারণে ওকে একদম সকালবেলা উঠিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া করেও ফ্রেশ হয়ে পুরো চলে এসছে এখানে। তো এখানে সব কিছু দেখতেই পাচ্ছ সব কিছু আর কি। তো এখানে ও শুয়ে পড়েছে আর কি, আবার দেখাচ্ছে হাত। তো এই যে লুকটা রেডি হয়ে গেছে, তো কেমন হয়েছে একটু জানিও, ঠিক আছে? তো পাবলিক রিয়াকশন একটু পরেই দেখাবো আর কি। তো যাই হোক, আমরা এখান থেকে রাস্তা দিয়ে যাচ্ছি, সবাই নমস্কার করছে। তো এটা আমার খুব ভালো লেগেছিলো আর কি। তো আমরা এখানে রিক্সায় উঠে গেছি আর কি, আমি মিমি তোজো তিনজনে মিলে। তো আমরা হাসাহাসি করছিলাম, আমি বলছি কি ঠাকুর আবার গাড়িও চড়ে রিক্সাও চড়ে, তো এটা নিয়ে কথা হচ্ছিলো আর কি। তো স্কুলে প্রোগ্রাম হয়ে গেছে, স্কুলের ম্যামরা আমাকে ডেকে এত ভালো ভালো কথা বলেছে, বলছে এত সুন্দর। তারপর গাইজ একটা সারপ্রাইজ আছে, কদিন পরে জানাবো, স্কুল থেকে আমাকে ডেকেছে আর কি একটা প্রোগ্রামের জন্য, তো মিমি আর আমাকেই, তো ওটা হচ্ছে বলবো আর কি। তো এখানে হচ্ছে বাজারের ভেতর থেকে আসছিলেন রোডের ওপরে, ওই আঙ্কেলটা মিমিকে ডেকে নিয়ে গেছে, আর ওনার খালি ফটো তুলতে পুরো শুয়ে বসে একদম ফটো তুলছে, সবাই পুরো ভিড় হয়ে গেছে, আমার খুব ভালো লাগছিল আর কি। তো এখানে একটা পাশে একটা আঙ্কেল দাঁড়িয়েছিল, তো বলছিল কত কি পড়লো খরচা। তো আমি বললো খরচাটা বলতে পারছি না, অনেক মোটামুটি অনেকটাই। তো আঙ্কেলটা ফটো তোলার পর আমাকে দিয়ে গেছে মিমির বাবার বাজারে, সবাই মিলে ওকে আদর করছে, ফটো তুলছে। এবার আমরা আখের দোকানে চলে এসেছি আর কি। তো স্কুল থেকে আসার পথে মিমি এত যে এই দোকানটা দিয়ে আখের রস খায়, ঠিক আছে। তো ওনার সাথে আমরা খুব কথা বলি, হাসাহাসি করি, মজা করি আর কি, ঠিক আছে। আর মিমিকে আমি বলছি কেমন লাগছে তোমার বলো, ও বলছে আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তারপর এখানে হচ্ছে আখের রস দিয়ে দিয়েছে, তো যে আবার খড়গোটা নিয়েছে, মিমি বলছে আমি আখের রসের মধ্যে হাত দিয়ে দেবো, কালার হয়ে যাবে। তো এবার ওকে আমি বলছি স্ট্রটা দিতে, ও মানে ও ওকে দেবে না ওকে দেবে, মানে কি বলবো আর, পুরো বিরক্ত করে ফেলে একদম। তারপর যাই হোক, এখানে হচ্ছে আমি ওকে আখের রসটা দিয়েছি, ও খাচ্ছে আর কি। আমি ওকে বলছি তুই ধরে খা, আমার হাতের মধ্যে এত জিনিসপত্র রয়েছে আর কি। বলছে আখের রসটা খুব ভালো আর কি। তো আমার মাকে ফোন করেছিলাম, মা ডিউটি থেকে এসে মিমিকে দেখলো, মিমিকে দেখে তো মা তো খুব আদর করছিল আর কি। তারপর বাড়ি চলে এসেছি আমি, আমার এখানে বড়দাকে সবাইকে ডেকে নিয়ে এসেছি আর কি। সবাই দেখে তো মানে এত খুশি হয়েছে আর কি ওকে দেখে, মিমিকে। গান চালিয়ে মিমিকে একটা নাচ করাচ্ছিলাম আর কি, একটা ভিডিও তোলার জন্য আর কি। তো এটা আমার ঠাকুমার বাপের বাড়িতে এসেছি আমি আর কি। তো এটা আমার জেঠুর ছেলে হয় আর কি। তো দাদা ফটো তুলছিল, বলছে খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমার পিসি হয় আর কি। তো পিসির সাথে দেখা করালাম, পিসি তো বলছে খুব সুন্দর হয়েছে। পিসি মাছ কাটছিল, আদর করতে পারেনি। এটা হচ্ছে আমার ঠাকুমার বৌদির বাড়ি যাচ্ছে। মিমি না এখানটা পড়ে গেছিলো আমার জুতোটা পরতে গিয়ে, আর ওর জিপটা না হাত থেকে খুলে পড়ে যাবে, ঠিক আছে। তো এটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে এটা আমার বম্মা হয়, এটা আমার ঠাকুমার বৌদি হয়, সে তো খুব কাঁদছিল আর কি, ঠিক আছে, মানে বম্মা হয় বলে কথা। তারপর বৌদি এসছে, বৌদি আগে অনেক ফটো তুলেছিল আর কি, ওটা দেখাতে পারিনি। আর এখানে হচ্ছে এখানে।